অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। একেবারে দিদি ভাইয়ের সম্পর্ক, এটা Anubrata Mondal স্পষ্ট করে দিচ্ছেন, এটাও আমাদের মাথায় রাখা দরকার। এই কয়েকদিন আগে যে বীরভূমের কোর কমিটির যে বৈঠক হলো, সেখানে একেবারে অনুব্রত মণ্ডলকে কোর কমিটির ক্যাপ্টেন করা হয়েছিল, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। ফলে আজকে সাক্ষাতের সম্ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত মণ্ডলের মধ্যে কতটা জোরালো বলে খবর পাচ্ছে অর্ণব?
দেখো, Anubrata Mondal বীরভূম থেকে তিনি সরাসরি এসে পৌঁছেছেন এখানে এবং তিনি বৈঠক করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার আজকে দেখা হবে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় Anubrata Mondal যেদিন ফিরেছিলেন তখন বীরভূমে গিয়েছিলেন, কিন্তু একটা দেখা হওয়ার সম্ভাবনা থাকা সত্ত্বেও দেখা হয়নি। আজকেই প্রথম দেখা হবে এবং স্বাভাবিকভাবে সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ Anubrata Mondal তিনি বীরভূমে ফেরার পর সেখানের সাংগঠনিক যে ব্যবস্থা, Anubrata Mondal অনেকদিন ছিলেন না, সেই সময় তৃণমূল ভালো ফল করেছে, কাজল শেখ উঠে এসছেন নেতা হিসেবে, তারপর Anubrata Mondal ফিরেছেন। স্বাভাবিকভাবে ইকুয়েশন যেটা বীরভূমে রয়েছে সেখানে কিছু পট পরিবর্তন হয়েছে, সেই জায়গা থেকে আজকের বিষয়টা গুরুত্বপূর্ণ, আজকের বৈঠক। অন্যদিকে তৃণমূলের একটা সূত্রের যেটা বক্তব্য যে আজকে মূলত তৃণমূল নেত্রী ঐক্যমত্যের বার্তা দেবেন। একটা যেরকম সাংগঠনিক স্তরে বিভিন্ন রদবদলের কথা শোনা যাচ্ছে, স্বাভাবিকভাবে এই ধরনের যখন রদবদল হয় তখন কিন্তু সব যে ঐক্যমত্য হয় এরকম হয় না, এবং সেই জায়গা থেকে তৃণমূল নেত্রী সবাইকে একটা ঐক্যমত্যের বার্তা দেবেন, সাংগঠনিক রাজ ধরার চেষ্টা করবেন। এবং ওয়াকফ বিলের ইস্যুতে একদম আমরা দেখেছি যে দিল্লিতে কিন্তু তৃণমূল যেভাবে সোচ্চার হয়েছে, এখানেও রাজ্যেও কিন্তু 30 তারিখ ফের একটি এখানে আলাদা মিটিং রয়েছে, সেখানে ফিরহাদ হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি সংসদে বিষয়টি তুলেছেন তারা অন্যতম মুখ হিসেবে আসবেন এবং সেই ইস্যুতেও সারা রাজ্যের বেসিসে কিভাবে সোচ্চার হতে হবে সে বিষয়েও কিন্তু একটা আলোচনার সম্ভাবনা রয়েছে, এমনটাই তৃণমূলের একাংশ মনে করছে।
বেশ, আলোচনার সম্ভাবনা রয়েছে। এখন আলোচনায় কি কি উঠে আসে তার জন্য তো আমাদের অপেক্ষা করতে হবে। আজকে যে জাতীয় কর্মসমিতির বৈঠক, নিঃসন্দেহে বঙ্গ রাজনীতি তা নিয়ে কৌতূহল রয়েছে, কিন্তু বিজেপি প্রধান বিরোধী দল, তাদের কি প্রতিক্রিয়া? রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলছেন একবার দেখুন।
আরে তৃণমূল কংগ্রেস তো কোনো সর্বভারতীয় দলই নয়। সর্বভারতীয় দল হওয়ার লক্ষ্যে নয়, দলের মুখ হওয়ার লক্ষ্যে আজকে এই জাতীয় কর্মসমিতি, না কি বলছেন আন্তর্জাতিক কর্মসমিতির মিটিং ডাকা হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজনীতি, তৃণমূল কংগ্রেসের ভোট সংস্কৃতি, তৃণমূল কংগ্রেসের আইন শৃঙ্খলা, তৃণমূল কংগ্রেসের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার, সাংবিধানিক পরিকাঠামো ভেঙে ফেলা, মানুষের মৌলিক অধিকারকে পদদলিত করে দেওয়া, এটা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ জানেন, প্রত্যেক রাজনৈতিক দল জানেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস মেনে নেবে, ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দল মেনে নেবে, যারা বিজেপি বিরোধী আছেন, এটাও মনে করার কোনো কারণ নেই।
আপনারা জানেন যে 23 তারিখে 6টি বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে, 6টিতেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। ফলে আজকের এই জাতীয় কর্মসমিতির বৈঠকে অনেক বেশি উজ্জীবিত তৃণমূল কংগ্রেস। কিন্তু এই 6 বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানে বিজেপি উপস্থিত থাকবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন দেখুন।
মারা পুলিশ দিয়ে জেতানো এমএলএদের শপথে বিজেপি থাকে না। Mamata Banerjee নিজে জানেন না, 54,000 ভোটে উপনির্বাচনে জিতেছিলেন 21-এ, ওর কেন্দ্রে 7,000 ভোটের মাত্র গ্যাপ আছে। বড় বড় কথা, উপনির্বাচন কি হয় পশ্চিমবাংলায় মানুষ জানে।